মন্দির পুত, মন্দির পুত, দুলা ভাইরে পাই আমি মিছা কথা কইতেছিস কি লেগা? তোর বেতন 4000 টাকা, মাঝে মাঝে সারা তোর 500 টাকা বকশিস দিতাম, তোর 3000 টাকা মাঝে মাঝে তোর 200-300 টাকা বেশি দিতাম। হ্যাঁ, আর দুলা ভাইরে পাই মিছা কথা কস। এই বেটা,
তোর নামে কিন্তু লেবারে অনেক কমপ্লেন দেয়।
কোন বান্দির পুত আমার নামে কমপ্লেন দিছিস দুলা ভাই? একবার ওর নামটা কোন শালার পুত্রে মুষ্টা দিয়ে থেকে বাই করে দিব।
3000 টাকা রোজ কইয়া 1500 টাকা দেয়, আর 1500 টাকা আপনি শালা মেরা দেয়।
তোকে হাত দাস কে? হ্যাঁ বেটা, ওকে হাত দাস।
আরে যা, এই শালাই সবসময় বেশি কথা কয়।
গায়ে হাত দেন কেন?
যা যাস না কি লেগে যা।
আমারে বলছিল রোজ রোজ 4000 করে টাকা দিব, কিন্তু আমার 2000 টাকার বেশি আর দেয় না। 2000 টাকাই আমার ধরায় দেয়। আমি যদি একটু হাউকাউ করি যে আমার 2000 কেন টাকা দিতেছেন, আমার তো 4000 টাকা দিয়ে দেওয়ার কথা, আমার গায়ে হাত তোলে, মারধর করে। বেটা চালু চালু করে কাজ কর, লাঞ্চের সময় আইতেছে, লাঞ্চ করবি না?
কাকা আমি আর না কাম করুমই না।
কাম করবি না মানে? কেন কাম করবি না?
মালিক আঙ্গরে ঠকায়, আঙ্গরে কয়ে গেছিল 3000 টাকা রোজ, এখন আঙ্গরে দেয় 1500 টাকা রোজ।
আহা, ঠিক কথা কইছিস রে, আমারও একই অবস্থা। মালিক আমার কইছিল রোজ 4000 করে টাকা দিব, কিন্তু এখন দেখ 2500 টাকা। আসলে মালিকের শালা আছে না, খারাপ লোক।
মালিকে বলে আইছে।
কি মালিক আইছে?
হ, ওই যে মালিকের উপরে লেবারের বিল দিতাছে।
কই? চল মালিকের কাছে চল, এর একটা বিহিত করতে হইব, নাহলে আর কাজ করবো না। চল।
ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার, এই লেবারের টাকা পয়সা দিছে সব?
না, দেইনি এখনো, দিব আইতে কইতেছি।
তা ডাক দে, তা ডাক দাও লেবার গো, টাকা পয়সা দি।
ডাক দিছি, আইতেছে।
আমার শালা রাখো, শোনো ভাই, আমার শালারে চোখে চোখে রাখবা, ও কিন্তু একটা বাটপার, ঠিক আছে?
ঠিক আছে।
ওর কোনো দায়িত্ব দিবা না, ওরা যেই দায়িত্ব দেয় সেই দায়িত্বের মধ্যে বাটপারি করে ও, ঠিক আছে? রিপন, হ্যাঁ রিপন,
আসসালামু আলাইকুম দুলা ভাই।
কই আছিলি?
ওই সাইড দেখতেছিলাম একটু। কখন আইছেন আপনি?
আইছি তো অনেকক্ষণ। তোর নামে কিন্তু লেবারে অনেক কমপ্লেন দেয়।
কোন বান্দির পুত আমার নামে কমপ্লেন দিয়েছে দুলা ভাই? একবার ওর নামটা কোন শালার পুত্রে মুষ্টা দিয়ে থেকে বাই করে দিব। আমি তো সব সময় সবার খেয়াল রাখি, আমার নামে কমপ্লেন দিব কি লেগে?
তুমি উস্তাদা বাই করে দেও কে?
আমি আপনার শালা না?
তুই শালা হয়েছিস কি হইছে? তুই কি বাড়ির মালিক?
আমার না, আমার একটা অধিকার আছে না, পাওয়ার আছে না একটা। দুলা ভাই বিল্ডিং, আমার তো একটা পাওয়ার থাকবোই নাকি?
বেশি পাওয়ার দেন ভালো না। তোর বোনেরে পাওয়ার দিছি, তোর বোনেরে বিয়া করছি, তোরে করি নাই। তুই বলে রড বেচোস,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোন বান্দির পুতে কইছে আমি রড বেশি?
ওই সিমেন্ট বলে আইছে 500 বস্তা, সিমেন্ট কিনছি 550 বস্তা, তুই বলে 500 বস্তা আনছোস আর 50 বস্তা মেরে দিছস টাকা।
দুলা ভাই, এই শালা লিভাররা তো সব মূর্খ, এরা গনতে ভুল করছে। আমি নিজে 550 বস্তা গন্যা গন্যা রাখছি এনে।
শোন, আমি কিন্তু ম্যানেজারে তোর পিছনে লাগাই রাখছি, উল্টা পাল্টা কিছু করবি না।
না
ওরে কিন্তু আমি অনেক বিশ্বাস করি, তোরে আমি অতটা বিশ্বাস করি না, কারণ তুই কিন্তু অনেকবার ধরা খাইছিস, তুই বাটপার।
এটা কথা দুলা ভাই, এই লেবার ম্যানেজারের সামনে অপমান করতেছেন আপনি আমার।
ম্যানেজার তো ছেলে ভালো, তুই তো বাটপার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হুম ভালো আছি। কাম কাজ কেমন চলে?
কাজ কাম ভালোই ভালোই চলতেছে।
কিছু বলবা?
হ স্যার, একটা কথা কইতাম।
বলো।
স্যার আমরা আর কাজ করবো না।
কাজ করবে না মানে কি কয় ওরা?
কেমনে কোনো কাজ করবো না এখন এরাই জানে। এই কি সমস্যা, কাজ করবি নাকি লিগা?
স্যার আপনারা তো আমগো ঠকান প্রতিদিন।
এই ওই জায়গায় দেখলাম কতগুলো কাজ পড়ে রয়েছে, এনে কি? হ্যাঁ যা কাজ কর যা, আরে যা।
গায়ে হাত দেন কেন?
এই শালাই সবসময় বেশি কথা কয়, যা কাজ না কি লেগে যা। দুমুষ্টা দিবি আবার কথা কস, জান যা।
ওর গায়ে হাত দিবেন না, ও অসুস্থ।
এই
খুব খারাপ এই শালা, ফাঁকিবাজ, দুইটাই ফাঁকিবাজ দুলা ভাই জানেন। খালি
তুই ওকে হাত দেস কে?
ছোট লোক হাত দিলে কিছু হয় না,
এই বেটা, তুই আর জন্ম দিছস, ওকে জন্ম দিছস, ওকে খাওয়াস পড়াস, হ্যাঁ
খাওয়াই না পড়াই না, মানে আঙ্গুর টাকা নিয়ে তারা খায়,
খাওয়া দেস টাকা। হ্যাঁ কি হয়েছে, কি বলবা বলো তো?
কিছু না দিলে। এই ছোট লোকগুলোকে কি এর কথা আপনার? আপনি আমি বুঝি না আপনার।
হ্যাঁ আপনি থামেন তো,
এই ম্যানেজার চুপ থাকো। আপনার কি যায় এগুলোকে কথা কোয়া? হ্যাঁ আপনার লেভেলের সঙ্গে কি যায়? এটা আমি আছি।
হ্যাঁ তুই কথা কম কর।
বেশি বুঝি।
আমি একসময় গ্রামের পোলা ছিলাম, আমার বাপ দাদা 14 গোষ্ঠীটা কামলা দিছে বেটা, ওই মানুষ বেটা, গরু ছাগল না বেটা।
যা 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 কাজে যা।
কিছু বলবি?
হ স্যার।
কি বলবি বল? তুই এমন করতেছস কে? তোর কি কুত্তায় কামড় দিছে?
না এমনি আর কি, ওই ব্যাপার হয়েছে দুলা ভাই, ইটটা দিয়ে যদি কোনো বান্দির প্রচুর বৃষ্টির মধ্যে এমন করে মারি, ব্যাপারটা ভালো হইব না?
স্যার ভয় দেখাই আমাদের।
তোর কি মানুষের বিচির মধ্যে মারতে রাখছি এনে? হ্যাঁ
না মাঝে মাঝে মন চায়, মাঝে মাঝে মন চায় যে বান্দির পুত আমার কথা বুঝে না, কথা শুনে না, দুইটা পা ফাঁক করে দিয়ে এমনি মাইরে দিই, একবারে শেষ।
ওই ইটটা ওর বিচির ভিতরে মেরে।
হ্যাঁ এদিকে এসো, বসো।
বস বস।
কি সমস্যা কি?
স্যার আমরা গরিব মানুষ, সব জায়গায় ঠকি স্যার। স্যার আপনার নিয়ে না মানে কোনো অভিযোগ নেই। মানে হয়েছে কি স্যার, আপনার শালা আমারে বলছিল রোজ রোজ 4000 করে টাকা দিব, কিন্তু আমার 2000 টাকার বেশি আর দেয় না। 2000 টাকাই আমার ধরায় দেয়। আমি যদি একটু হাউকাউ করি যে আমার 2000 কেন টাকা দিতেছেন, আমার তো 4000 টাকা দিয়ে দেওয়ার কথা, আমার গায়ে হাত তোলে, মারধর করে, ভয় দেখায়। স্যার মানে এই কথাগুলো আপনারা অনেক আগেই জানাইতে চাইছিলাম, কিন্তু আপনার শালার ভয়ে বলতে পারিনি স্যার। স্যার বিশ্বাস করেন আমরা কাজ বাজ কিন্তু এখানে করতে চাইনি, আমাদের আরও একটা কাজ ধরা ছিল, কিন্তু আপনার কথা যখন শুনছি না, কারণ আপনি তো অনেক ভালো মানুষ, শুধুমাত্র আপনার জন্য আমরা এই জায়গায় কাজ করতেছি, কিন্তু আমাদের যে প্রপার সম্মানই সেটা যদি আমরা না পাই স্যার তাহলে কেমন লাগে? আমাকে তো বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে, এটার মাধ্যমেই তো আমাদের সংসার চলে স্যার।
হ্যাঁ স্যার, কাকা ঠিকই কইছে, আমার 3000 টাকা রোজ কইয়া 1500 টাকা দেয়, আর 1500 টাকা আপনি শালা মেরা দেয়।
স্যার
মন্দির পুত, মন্দির পুত, দুলা ভাইরে পাইয়া মিছা কথা কইতেছিস কি লেগা? তোর বেতন 4000 টাকা, মাঝে মাঝে সারা তোর 500 টাকা বকশিস দিতাম, তোর 3000 টাকা মাঝে মাঝে তোর 200-300 টাকা বেশি দিতাম। হ্যাঁ, আর দুলা ভাইরে পাইয়া মিছা কথা কস। এই বেটা, এটা কি তোর দুলা ভাই না আমার দুলা ভাই? তোর কথা শুনবো না আমার কথা শুনবো?
বিশ্বাস করেন স্যার, কোনোদিন বকশিস দেয় নাই। এই ছোট্ট মাসুম বাচ্চা দেখেন স্যার, কালকে ওরে মারছে, দেখেন লাথি মারছে, লাঠি দিয়ে পিটাইছে, দেখেন মাজার কি অবস্থা।
মিছা কথা কয় দুলা ভাই।
তোকে হাত দাস কে? ওকে হাত দাস কে তুই?
আস্তাগফিরুল্লাহ, আমি কখনো ওদেরকে হাত দেই না।
এই চোরের বাচ্চা চোর, চোরের বংশধর, সিটারের বংশধর, বাটপাড়ার বংশধর। তোর বইনের বিয়া করে আমার জীবনটা শেষ হয়ে গেছে গা। তোর বইন এক বাটপার, তুই এক বাটপার, তোর বাপ মায়ও বাটপার বেটা। শালার পুত, আমার বাড়িতে আমার বাড়ি করতাছি কত সুন্দর, গরিব মানুষের তুই ঠকাস। হ্যাঁ বেটা, কে গরিব মানুষ বেটা, 3000 টাকা কই আনছস তুই? 1500 টাকা দেস, আর 1500 টাকা তুই মেয়েরা দেস। তোর টাকা দেই না? তোর টাকা দেই না আমি? হ্যাঁ, যখন যা চাইতেছস তাই দিতেছি, টাকা চাস, পয়সা চাস, কি চাস না চাস সব দেই। তুই কেন গরিব মানুষের টাকা মারবি? হ্যাঁ, লেবারের হক মারবি কেন তুই? কেন মারলি? হ্যাঁ, তোর আমি অনেক বিশ্বাস করতাম, তুই আমার বিশ্বাসের করে এমনি চুরি করবি এটা আমি বুঝতে পারিনি কেন? হ্যাঁ, প্রত্যেকটা লেবারের কাছ থেকে তুই টাকা খাস, আমি আগে শুনছি। ম্যানেজার আমার ওই দিন কইছে, স্যার প্রত্যেকটা লেবার আমার কাছে বিচার দেয়, আপনার শালায় নাকি সব লেবারের কাছ থেকে 500, 1000, 2000 এমনি করে টাকা মারে। কে লিগা এই কাজটা করলি তুই? হ্যাঁ, কি লিগা করলি? ওর দিকে তাকাস কেন? মারবি? হ্যাঁ, মারবি ওরে?
পেঁয়াজটা এই লাগাইছে না, এই লাগাইছে না।
এই ব্যাগটা খুলো। তুমি কয় মাস ধরে কাজ করো এনে?
6 মাস।
6 মাস। তুমি
আমিও 6 মাস।
একটা বান্ডিল দাও, 50,000 টাকা একটা বান্ডিল দাও।
তুমি কয় মাস ধরে কাজ করো এখানে?
6 মাস
তুমি 6 মাস।
আমিও 6 মাস স্যার।
এই তোমার 6 মাসে যেই কয় টাকা আমার শালা ঠকাইছে, আর তোমার যেই কয় টাকা ঠকাইছে এই 6 মাসে, এই 50,000 টাকা তোমরা দুজন ভাগাভাগি করে নিবা।
স্যার, এতগুলো টাকা
আমি দিছি এতগুলা টাকা, ঠিক আছে? গরিব মানুষ,
বান্দির পুত, দুলা ভাইরে উল্টা পাল্টা বুঝ দিয়া 50,000 টাকার বান্ডিল লইছো সাথে। বান্দির পুতের কি জাউরা জাউরা রে তোরা।
স্যার, আমরা তো নিতে চাইনি
হ্যাঁ যা
টাকা দিছিস কে?
ভাই, এরা মিশা কথা কই,
টাকা দিছিস কে? টাকা দিছিস কে? টাকা দে, টাকা দে, ওরাতে দে।
এত টাকা লোড সামলাইতে পারবো?
টাকা দিতে কইছি তোর, টাকা দে। তোর বাপের টাকা, তোর বাপে আমার ইনকাম করে দিছে। হ্যাঁ, তোর বাপে তো আমার কাছে হাত পাইতে নাই। দে টাকা দে,
এই গরিব গরিব কথা
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দিতে কইছি, টাকা দে, তোর টাকা দিতে কইছি, টাকা দে।
আপনি বুঝতে পারবেন।
ম্যানেজার,
স্যার আপনি খালি হাতে মারবেন কেন? এটি দিয়ে মারেন।
পাগল ছাগল মেরে হাত নষ্ট করতে চাই না। শোনো ম্যানেজার, আজকে থিকা শুধু ম্যানেজারের দায়িত্ব গিরি করলে চলবো না, এই বাড়ির সমস্ত দেখাশোনা তুমি করবা।
আচ্ছা ঠিক আছে স্যার।
আর লেবারের বিল ওর আড্ডা দেওয়াইতাম, একটা টাকা ওর হাতে দিবা না, ঠিক আছে?
আচ্ছা।
লেবারের যত বিল আছে তুমি দিবা আজকে থেকে।
তাহলে আমি এই জায়গায় ফেলামু,
যত রড, সিমেন্ট, ইট, বালু যা যা লাগে, যত টাকা লাগে তোমার হাত দিয়া তুমি দিবা, ওর হাতে এক টাকাও দিবা না। রে শোন, আজকের পর থেকে তুই আমার এই বাড়ির ধারের কাছে আসবি না। যদি আমার এই বাড়ির ধারের কাছে আসোস, তুই সীমানায় আসোস, তোর বোনের তালাক দিয়ে দেবো কিন্তু।
আমি কই যাবো?
যার নামে যাবি। তোর মতো সিটার বাটপার আমার কাছে আমি রাখি না। তোরে আমি এই জায়গায় রাখলে এই যে বাড়িটা করতাছি না, হ্যাঁ লেবাররা আছে না, আমার বদনাম করবো বাইরে যায়। যা চোখের সামনে থেকে যা। রাস্তা কে বেটা? হ্যাঁ খারাপ রিসোর্স। হ্যাঁ শালা আবাল বলো পাটা কোনানকার
স্যার। এতদিন শুনতাম আপনি ভালো মানুষ, তো আজকে নিজের চোখে দেখে না মানে বিশ্বাসই করতে পারতেছি না যে আসলে ভালো মানুষের থেকে যদি কোনো উপাধি আপনারা দেওয়ান যাইতো ওইটাই দিতাম স্যার।
হয়েছে, আর প্রশংসা করা লাগবে না, যাও কাজ টাজ করো গা। আর এখন থেকে কিছু যদি লাগে, তোমার বিল বাদেও যদি কিছু লাগে ম্যানেজারে বলবা, ঠিক আছে? ম্যানেজারে বলা আছে যেখানে যা লাগে সব দিব, কিন্তু মন দিয়া কাজ করবা, ঠিক আছে?
মন দিয়ে কাজ করেছি।
যাও।
যা যা। এই ম্যানেজার চলো।
স্যার আপনার শালা এত খাইস্টার খাইস্টি, এত খারাপের খারাপ। আমি একদিন সাইটে আসছি সাইট ভিজিট করতে, এক লেবারের থাপ্পড় মারছে, কানের তো রক্ত বেরিয়ে গেছে বুঝছেন। কিন্তু লেবারের কোনো দোষ ছিল না, দোষ পুরো সম্পূর্ণ দোষ আপনার শালার। আমার এমন জিদ উঠছে মনে হয় বিল্ডিংটা চাপ্পা দিয়ে আপনার শালার উপর।
একটা কানের নিচে কষে একটা থাপ্পড় দিলে না কেন? হ্যাঁ, আর আমার জানাও নাই কেন এইসব ব্যাপার? তোমার তো আর আগে জানানো উচিত ছিল। আমার শালা সিটার বাটপার এটা আমি জানতাম, কিন্তু ওর বোন আমারে বলছে যে আমার ভাই ভালো হয়ে গেছে গা, আমার ভাই তোমার এই সাইড দেখাশোনা করব। আর কোনোদিন আমার শালা যাতে এই সাইডের আমার বাড়ির আশেপাশে না আসতে পারে, ঠিক আছে? চলো।
আসলে ওই বিসি দিয়ে ইট দিয়ে বিসি ফাটাই দিব।
আর এই যে টাকা পয়সা লেবারের সুন্দর বুঝাই দাও, যাও।